বিশাল আকৃতির জলজ প্রাণী, দেখতেও অদ্ভুত, অনেকটা শাপলা পাতার মতো। বিষাক্ত কাঁটার সাথে আছে চাবুকের মতো লেজও। মেঘনা নদীতে ধরা প্রায় ৮ মণ ওজনের এই প্রাণী নিয়ে শুরু হয়েছে আলোচনা। মঙ্গলবার সকালে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে মেঘনা নদীতে প্রায় ৮ মণ ওজনের এই মাছ স্থানীয় জেলে হাবিবুল্লাহর জালে ধরা পড়ে। পরে স্থানীয় বৈদ্যের বাজার ঘাটে নিয়ে আসা হয়। বিরল প্রজাতির মাছটি এক নজর দেখতে ভিড় করে উৎসুক জনতা। বৈদ্যের বাজার ঘাটে মাছটি ১,২০,০০০ টাকায় বিক্রি হয়। পরে তা কেটে ৭০০ টাকা কেজিতে বিক্রি করে ব্যবসায়ীরা। বিরল প্রজাতির এই মাছটি স্থানীয়ভাবে শাপলা পাতা কিংবা পান পাতা নামে পরিচিত, তবে এর বৈজ্ঞানিক নাম স্টিংরে Fish. মাঝে মধ্যেই জেলেদের জালে ধরা পড়ছে মাছটি। মূল্যবান হওয়ায় বাজারে এর চাহিদা রয়েছে বেশ। বাজারে চাহিদা থাকলেও বিপন্ন প্রজাতির এই মাছ শিকার ও বিক্রিতে আছে আইনি নিষেধাজ্ঞা। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন ২০১২ অনুযায়ী শাপলা পাতা মাছ ধরা ও ক্রয় বিক্রয় করা দণ্ডনীয় অপরাধ, কারণ সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষায় এর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
বিশাল বিশাল দেখছ,
যার কে কাশিটা আছে না গাড়ি গাড়ি কাশিটা লন ভাই।
মাছ 7 মণ 8 মণ। আর লড়াইতে পারছি না। আরে জোয়ান লাগবো না তো।